মিষ্টি? খা, তোর গেঞ্জির সঙ্গে আম ম্যাচিং হয়ে গেছে তো। হ্যালো, ঘুরিয়ে নে আমটা, যেদিকটা বেশি শ্বাস আছে ঘুরিয়ে নে। ঘুরিয়ে খেতে হয়, আম খাওয়ার মাস্টার।
তাই তো।
এখান দিয়ে রস টপ টপ করে পড়ছে, ঘুরিয়ে নাও। হ্যাঁ, হ্যাঁ, আবার বলবে সি হচ্ছে না?
সকালবেলায় আম খাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, আমটা খেতে কেমন? ভালো? বল ভালো, জোরে বল। ভালো। মিষ্টি না টক? মিষ্টি।
देखिए गाइस, इतना खा सकूँगी मैं? मेरे खाने का बिल्कुल मन नहीं है, फिर भी खाना पड़ेगा, क्या क्या जाए, बाँचने के लिए तो खाना पड़ेगा, जीने के लिए।
আজকে নাকি বাগানে মায়ের চোখের সামনে এই যে আমটা খাচ্ছি না, এই আমটা পড়েছে আমাদের গাছ থেকে, একটা হনুমান লাফিয়ে গেল নাকি, মানে এত সুন্দর পুরো গাছ পাকা আমটা। এত আম খাচ্ছি এর মধ্যে এটা একদম সেরা লাগলো। গাছ পাকা আমের থেকে আর মানে টেস্টি হয় না। দেখেছো কত আম রোজ রোজ যাচ্ছে আর হনুমান ফেলছে নিয়ে আসছে। তো পাকাতেও তো দিয়েছিল দুদিন, ওর মধ্যে থেকে দেয়া হচ্ছে একে ওকে, আবার খাওয়া হচ্ছে। খেতে ইচ্ছা করছে না আবার একটু আম, প্রত্যেকবার ওই পাকা মানে গাছ পাকা আম খাই তো, ওই কার্বাইড দেওয়া আম আমার ভাল লাগে না। এমনি তার থেকে শুকিয়ে পাকা আম খাবো তাও বেশি ভাল লাগে। মা এখান থেকে দেখছি আম বেছে বেছে তুলে রাখছে ধামার মধ্যে, আম খাবে তো চলে আসো আমাদের বাড়ি। আর একদিন অর্পিতার দিদির বাড়িতে যেতে হবে আম দিয়ে আসতে। আর একটু পাকুক, গাছ পাকা হোক, যদি বাবা রাখে তাহলে ওই গাছ পাকা আমি নিয়ে যাবো। কার্বাইড দেওয়া আম তো এমনিই পাওয়া যায় না। মা এখন দেখো রান্নাঘরে এসে হ্যাঁ কী খাচ্ছে, সোনপাপড়ি। এখন তো ভ্লগের দায়িত্ব মাই নিয়ে নিয়েছে, আমার আর ভ্লগ বানানো হয় না, মানে সেই ইয়েটা চলে গেছে আর কি। উপরে খুব গরম, কিন্তু আজকে গরম একটু কম আছে যদিও কালকে মানে অন্য দিনের তুলনায়, তাও সকালবেলা যতটা ভাবছিলাম যে ঠান্ডা ওয়েদার থাকবে তা নেই। কালকে বৃষ্টি হয়েছিল, তা সকালবেলা মেঘলা মেঘলা ছিল, ঠান্ডা ঠান্ডা, কিন্তু আস্তে আস্তে একদম যা তাই। মা ওখানে কি বক বক করছিলো আমি মিউট করে দিয়েছি। এখানে দেখো জামা কাপড় তুলছে, এখনও হালকা হালকা মেঘলা মেঘলা, মানে মাঝে মাঝে মেঘলা হচ্ছে, মাঝে মাঝে রোদ্দুর হচ্ছে, এই এমন। তো রান্না বান্না তো হবে এবার। আর আমি ওইদিকে কী করছি, আমি মনে হয় একটু ঘুমাচ্ছি, স্নানের আগে একটু ঘুমিয়েছিলাম। রাত্রিবেলা এখন ঘুম কম হচ্ছে, এগারোটা সাড়ে এগারোটা বেজে যাচ্ছে ঘুমাতে ঘুমাতে, আর ঘুম ভেঙে যাচ্ছে তোমার সাড়ে চারটে পাঁচটা। এইখানে দেখো জ্বালানি ওই মানে সেই শুকনো কাঠ রেখে দিয়েছে, আম গাছের কাঠ। কত যে রুটি বানাবে দেখা যাবে আঁকাতে, মানে উনুনে।
তো এদিকে পালং শাক কেটে রেখেছে, ওই বাড়িতে হয়েছিল পালং শাকগুলো।
তো এবারে গেছি হঠাৎ করে দিয়ে ঘাস বন্ধ প্রচুর হয়েছে। তো দীপিকার বাবার বলছি যে এই পালং শাকগুলো দেখোনি তুমি? তখন এরকম ছোটো ছোটো এইটুকু সাইজ ছিল। তো বলছে তাহলে তুলে দেবো। বলছি না, তাহলে ঘাসগুলো পরিষ্কার করে দাও, তাহলে বড় হয়ে যাবে। তো আজকে নিয়ে আসলো, ওটাই রান্না করবো, মুসুর ডাল করবো একটু। তো চলো এখন রান্না বান্না শুরু করে দিই। আর কমেন্টে বলবে উনুনটা কেমন হয়েছে। আমি কোনোদিন করিনি, এই প্রথম প্রথম এইভাবে আমি গামলার মধ্যে মাটির উনুন করলাম।
দেখো বেশ ভালোই বানিয়েছে মা উনুনটা। আমি মাকে বললাম একটা ইউ একটু বেশি গর্ত মতো, যেদিন ওই বিকালবেলা বানাচ্ছিলো সেদিন আমি ডিরেকশান দিচ্ছিলাম এই করো ওই করো, ইউটা একটু মানে ওই যে ঝিক থাকে না ওগুলো আর একটু বেশি মাটি দিতে বলছিলাম, তো আর এক জায়গায় দিতে হবে।
উনুনটা কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই তোমরা জানিও, কারণ আমি কোনোদিনও উনুন করিনি। আর আবার যে মাটির উনুন বানাতে হবে তো সেটাও কখনো ভাবিনি, মাটির উনুনে আবার রান্না করতে হবে। যাই হোক, এখন করতেই হবে, প্রয়োজন পড়েছে। আর আমবাগানের কাঠগুলোও রয়েছে, সেই জন্যে নিজেদের বাগানের কাঠ। রুটিটা রাত্রিবেলা উনুনে করলেই ভালো হবে, কারণ রুটিতে প্রচুর প্রচুর গ্যাস নষ্ট হয় আর অনেকটাই সময় লাগে। সেই জন্যে আমার উনুনটা করা, ছাদে বসে বসে রুটিটা করে নেব। তো পরিস্থিতি অনুযায়ী তো কাজ করতে হবে, তাই না? জ্বালানিগুলো অকারণ নষ্ট করে লাভ নেই। তবে উনুনটা আমার মনে হচ্ছে ভালো জ্বলবে, জানি না এখন না জ্বালা পর্যন্ত বুঝতে পারছি না। আর খুব সুন্দর করে এখনও ফিনিশিং করতে হবে, এখনও ফিনিশিং টাচ দেওয়া হয়নি। এখনও মাটি আর গোবর ভালো করে একসঙ্গে মিশিয়ে সুন্দর করে লেপতে হবে, তবেই উনুনটা সুন্দর লাগবে। এখন কেমন একটা মানে এবড়ে খেবড়ে হয়ে রয়েছে, তো সেটাকে কালকে ভাবছি ঠিক করবো। আজকে আর একটু শক্ত হয়ে যাক, কালকে একটু ভালো মাটি, মাঠ থেকে এঁটেলা মাটি নিয়ে এসে গোবর দিয়ে ভালো করে লেপে দেবো। এই হচ্ছে কথা। মানুষ পারে না এমন কোনো কাজ নেই। আগে দেখতাম সবাই বলতে আমাদের উনুন কেটে দিয়ে যেহেতু ওকে ডাকতো, ওকে আমি কতজনকে ডেকেছি। আসলে চেষ্টা করলে মানুষ সব পারে, চেষ্টা করে না তাই, তাই না? আর যে একবার চেষ্টা করেছে সে পেরে পেরে যায়, তাকে মানে সবাই ভাবে কি ও পারে, ওকে ডাকি। তো আমাকে যে এইভাবে করতে হবে বা প্রয়োজন পড়লে তখন নিজের চেষ্টায় সব কিছু মানুষ করতে পারে।
আজকে তার মানে মুসুর ডাল রান্না হবে, এই যে মুসুর ডালের কৌটো নিল মা। আর কী হবে, পালং শাক তো দেখালাম তখন কেটে রেখেছে, আমিই কেটে দিয়েছিলাম। ওই বাড়িতে হয়েছিল, বাবা বীজ ছড়িয়েছিল, ভালোই হয়েছে। এখন আরও একদিন দুদিন খাওয়া যাবে। একদম ছোটো ছোটো ছিল যেদিন মা আর বাবা গেছিলো, দিয়ে একটু বড় হয়েছে। ছোটো কচি একটু তেতো তেতো লাগে, একটু বড় করে খাওয়াই ভালো। আর একটাই তো পুরো দেখলাম সেই শীষ হয়ে গেছে ডাঁটার মতো একদম। অত হয়তো ডাঁটার মতো হবে না, সেই লম্বা হয় যেমন শীতকালে অসময়ের জিনিস তো, তাও আমার আবার অসময়ের জিনিসগুলো বেশি টেস্টি লাগে। যখন যে জিনিসটা পাওয়া যায় না সেটা খেতে ইচ্ছা করে, সেটা ভালো লাগে বেশি, মনে হয় যেন ইস যদি ওটা খেতে পারতাম। এই ফল বা সবজি এইগুলোই আমার ভালোবাসা। বাহ, খুব সুন্দর বললাম তো, ফল বা সবজি এগুলোই আমার ভালোবাসা। এই দেখো সিঁড়ির ঘরের এখানে সে পেঁয়াজ রেখেছিলো, কুচো পেঁয়াজ কত কমে গেছে, মানে এখান থেকে রোজ খাওয়া হচ্ছে সে কবে থেকে, এখনও তো ওই ঝুঁটি বাঁধা একটা পেঁয়াজেও মানে হাত পড়েনি। তারপর একদিন এসে সেই মামি দিয়ে গেল, এখান থেকে আমি পেঁয়াজ নিচ্ছি মগে করে।
এত পেঁয়াজ খেয়ে উঠতে পারবো না, কারণ অনেকটাই হয়েছিল, এবার বিক্রি করতে হবে কিছুটা, এতটা তো খাওয়া যাবে না।
শাকটা সিদ্ধ করতে দিয়েছি, ডালটা সিদ্ধ করতে দিয়েছি, দুই দিকে দুটো চাপিয়েছি, আর ভাতের চালটা ধুয়ে রাখলাম। শাকটা সিদ্ধ হয়ে গেলে ওদিকে ভাতটা চাপিয়ে দেবো, আর ডালটাও করে সাঁতলে নেবো। পেঁয়াজটা নিয়ে আসলাম নিচে থেকে, ছোটো পেঁয়াজ আর প্রায় ফুরিয়েই এসছে। ছোটো পেঁয়াজগুলো শেষ হলে তারপরে আবার বড় পেঁয়াজগুলো হাত পড়বে আর কি। কিন্তু তেলটা মনে হয় এবার বছর যাবে না। এখানে শাকের আলুটা ভেজে নিলাম একটু, আর এই যে শাকটা সিদ্ধ করে রেখেছি।
প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছে ডালটা, একদম মানে গলে মোম হয়ে গেছে একদম। এর মধ্যে কি পালং শাক পড়েছে একটু নাকি? মুসুর ডাল আর পালং শাক আলু দিয়ে তরকারি, এর মধ্যে একটু বেগুন টেগুন হলে ভালো হতো। তবে অসময় জিনিস মানে খেতে ইচ্ছা করলেও সময়েরটাই বেশি টেস্টি হয়, তাই না?
ফেলছিস তুই?
আলু চচ্চড়ি ছিল সকালে, ওটা দিয়ে একটু খেয়ে নিলাম।
হ্যাঁ, কেন? তাকা এদিকে, কেন ফেললি বল, কেন ফেললি? ফুল তুলে নষ্ট করলি? পিটানি যা রেখে আয় ওটা। হ্যাঁ কি রেখে আসো, যাও ঘরে রেখে আসো। চটি খোলো, চটি চপ্পল উতারো, আরে চটি খোল। তো এখন যাবো আমবাগানে, যথারীতি প্রত্যেক দিনের ডিউটি হয়ে গেছে এখন সকালে আর বিকালে আমবাগান পাহারা দিতে। এই সাইকেলে যাব, এই যে সাইকেল, সাইকেলে যাব। কি হলো, চটি ফেলছিস কেন?
বাইরে এখনও রোদ্দুর, ওই পৌনে পাঁচটা পাঁচটা এমন বাজে, পাঁচটা অতটা না, সাড়ে চারটে পৌনে পাঁচটা। আজকে মা বাবার সঙ্গে আমারও যেতে ইচ্ছা করছিলো, কিন্তু গেলাম না, শরীরটা দুর্বল, খাওয়া দাওয়া হচ্ছে না ভালো, মানে খাচ্ছি না আর কি, খেতে মেতে ইচ্ছা করছে না কেন কি জানি।
জননী হবে না, আমি কি তোমার মেয়ে?
তুমি আমার মা, আমি তোমার মেয়ে।
তুমি আমার মা, আমি তোমার মেয়ে। কি জানো দুঃখ
ভুলে গেছি।
এই আমার থেকে তোমার চুল কম, কিন্তু এমন খুলে গেল আমি বেশি চুল।
আমার চুল এমনি খুব ফোলে, মানে এই দেখো হালকা কার্লি আছে বলে।
এক্স্যাক্টলি, কারণ হালকা কার্লি আছে।
চুল কি সিল্কি হয়েছে?
এই ভালোই গরম লাগছে। ইয়েস, মুঝসে জ্যাদা হুয়া है, মুঝসে বেহতর হুয়া है।
Thank you silky করে দেওয়ার জন্য।
সিল্কি আমি করে দিলাম।
তোমরা এইভাবে তেল বানিয়ে করবা, তোমাদের চুল সিল্কি হয়ে যাবে। আমার মাথায় হাত দিলে ঘুম পেয়ে যায়। আমার মাথায় যে কি আছে আমি জানি না, সব সময় আমার মাথায়, আমি শুলেও আমার মাথায় সুড়সুড়ি দেয়, চুলের মধ্যে এরকম এরকম করে আর খুব আরাম হয়।
তোমার মাথায় ঘুমের ওষুধ কোথায় আছে? আজকাল খুব দিচ্ছি সুরসুরি, আজকাল খুব দিচ্ছি আমি, তার জন্য তুমি আমার দিচ্ছ না।
আমি দেবো কেন, তুই দিবি না? মায়ের সেবা করা ভালো, মায়ের সেবা করলে পুণ্য হয়, আর মায়ের সেবা পুণ্য হয় বললাম, আর মায়ের সেবা করলে ভগবান খুশি হয়।
পূর্ণ না পূর্ণ হয় তাই না?
হ্যাঁ, মেয়ের সেবা করবে কেন?
আর মেয়ের সেবা করলে ভগবান রুষ্ট হয়।
মায়ের তো মেয়ের কর্তব্য, মা বাবা সবই করে। আর
আনলাম না পাকা।
ঘুম পেয়ে গেছে আমার প্রচন্ড, মাথায় হাত দিয়েছে, চুল টুল আঁচড়েছে।
আমার আজকে ঘুম পাবে না, আমি ঘুমিয়েছি। আমি কি রোগা লাগছে দেখতে, দেখো ম্যাম, একটা ছোট্ট লাগছে।
তো দীপিকারও চুলটা এবার বেঁধে দেবো, খাচ্ছে না ঠিক মতো। হ্যাঁ, ও আমি ভাবছিলাম শশা, গাড়া দিয়েছি ওখানে দেখ।
ওই তোমার গার্ডার কই? তোমার গার্ডার কই? ওই
তো এই বাজার আজকের এই। আর একটা সয়াবিন আনতে বললাম, একটা সয়াবিন আনতে বললাম, কালকে সয়াবিন রান্না করব, পটল দিয়ে অবশ্যই করব। তো সেই জন্যে ও আম পাকাতে দেবে, কার বাড়িতে আনতে যাচ্ছে ভুলে গেছে আনতে, এখন আবার যাচ্ছে।
যাই করো না কেন আমার খেতে ইচ্ছা।
আমি বললাম তাহলে একটা সয়াবিন নিয়ে এসো। এই চল, গলায় পাউডার দিয়েছি যথারীতি।
I hate powder.
Powder হেঁটো না, আমার পাউডার দিলে বেশ ফ্রেশ ফ্রেশ লাগে, মুখ টুক ধুয়ে এসে যদি গলাটা একটু পাউডার দিই আরাম লাগে।
তো এই বুড়ো বুড়োই লেগে
তো ঠিক আছে, এবার ওই দীপিকার চুলটা বেঁধে দেবো, দিয়ে শুয়ে পড়বো। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে।
বলছি আমাকে দেখো না, মেরা হালাত খারাপ।
তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগের সঙ্গে।
এই মানে আমার কালো লাগছে দেখো।
ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো।
তারপরেও থেকো।
টাটা, বাই বাই, শুভরাত্রি।